अब तो आदत सी है मुझको ऐसे जीने में। ভাই সত্যিকারের ইন্ডিয়ার এই পারফরমেন্স দেখার পরে এই একটা গানের কথাই আমার মনে পড়ছে। ভাই সত্যি হেরে হেরে আমরা মানে ক্লান্ত হয়ে গেছি ঘরের মাটিতে। সেই কি লেগেসি ছিল আমাদের ঘরের মাটিতে, কেউ বারো বছর পর্যন্ত হারাতে পারেনি। সেইখানে নিউজিল্যান্ডের কাছে আমরা প্রথমে বারো বছর পরে হোয়াইট ওয়াশ হলুম, আর তারপরে সাউথ আফ্রিকার সাথে পঁচিশ বছর পরেতে গিয়ে আবার হোয়াইট ওয়াশ হলো। ভাই ইন্ডিয়া ক্রিকেটের এরকম দুর্দশা যে একদিন দেখতে হবে সেটা সত্যি ভাবতে পারিনি। ইন্ডিয়ার মাটিতে এসে কেউ যে এমনভাবে ডমিনেট করবে, আর ইন্ডিয়ান বোলাররা উইকেটই নিতে পারছে না। যেখানে ওদের বোলাররা, যেখানে মার্কো জ্যানসেন এসে ছয়টা করে উইকেট নিয়ে যাচ্ছে, সেখানে আমাদের জাসপ্রীত বুমরা উইকেটই নিতে পারছে না। যেখানে ওদের ওই নতুন সদ্য সদ্য আসা প্লেয়ার হারমার, সে এসে ছটা ছটা করে উইকেট নিয়ে যাচ্ছে, সেখানে আমাদের তাবৎ তাবৎ স্পিনার রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, এরা উইকেটই নিতে পারছে না। নিচ্ছে তো নিচ্ছে, যখন সাউথ আফ্রিকা প্রায় পাঁচশো রান করে দিয়েছে তারপরে নিচ্ছে। আর আমাদের ব্যাটিংয়ের কথা কি বলবো ভাই, ব্যাটিং এটা করার থেকে না করা ভালো, মানে আসছে আর যাচ্ছে, এর থেকে টেল এন্ডাররা অনেক ভালো খেলতো। ভাই ট্রানজিশন ফেস ট্রানজিশন ফেস করে এদের ওপর থেকে তোমরা জিম্মেদারি যতই ছড়িয়ে নাও, কিন্তু এই হারের পুরো জিম্মেদারিটা প্লেয়ারদেরকে নিতে হবে। কারণ যতই তুমি গৌতম গম্ভীরকে গালাগালি করো, শেষ পর্যন্ত কিন্তু গৌতম গম্ভীর মাঠে নেমে ব্যাটিং করবে না। কলকাতার ম্যাচটা তবু ছেড়ে দিচ্ছি, সেখানে একটা ভুলভাল পিচ পড়ে গেছিলো যেটা আমরা হয়তো বুঝতে পারিনি, সেখানে আউট হয়ে গেছি, সেখানে ম্যাচটা আমরা হেরে গেছি, ঠিক আছে। কিন্তু সেই ম্যাচটাতে দেখো তবু লাস্টের দিকে ফাইটিং হয়েছিল। অক্ষর প্যাটেল আরেকটু যদি টিকে যেত, আমরা মাত্র তিরিশ রানেতেই হেরেছি, তার সাথে সাথে শুভমান গিলেরও ইঞ্জুরি হয়ে গেছিলো। কিন্তু এই ম্যাচটা এত ভালো পিচ, যেখানে ফাস্ট বোলাররা ছটা করে উইকেট নিচ্ছে, স্পিনারদের এত ভালো মাদাত হচ্ছে, এবং সাউথ আফ্রিকা যেখানে প্রথম ইনিংস খেলে প্রায় পাঁচশো রান করে গেছে, সেখানে ইন্ডিয়া দুটো ইনিংস মিলে মাত্র তিনশো একচল্লিশ রান করেছে। উপরন্তু সাউথ আফ্রিকার সেকেন্ড ইনিংসে তো আমরা ওদের প্রত্যেকটা প্লেয়ারকে মানে ফুল টিমকে আউটই করতে পারিনি, ওরা পাঁচটা আউট হওয়ার পরে তারপরে ডিক্লেয়ার করেছে। ট্রিস্টান স্টাবস যেখানে চুরানব্বই রান করেছে, সে মারতে মারতে আউট হয়েছে, না হলে মনে হচ্ছে আমরা তাদের আউট করতেই পারতাম না। ভাই পুরো সিরিজটা দেখে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হলো ইন্ডিয়ার প্রিপারেশনে কিছু না কিছু খামতি নিশ্চয়ই ছিল। কারণ সাউথ আফ্রিকাকে দেখো, সাউথ আফ্রিকা এর আগে পাকিস্তানের সাথে দুটো টেস্ট ম্যাচ খেলে এসছে, তাদের প্রিপারেশন যথেষ্ট ভালো হয়েছে। আর ইন্ডিয়া অস্ট্রেলিয়ার সাথে ওডিআই আর টি টোয়েন্টি খেলে এসছে, সেখানে কাদের প্রিপারেশনটা ভালো হয়েছে তোমরাই বলো। যখন নিউজিল্যান্ডও ইন্ডিয়াতে এসেছিলো এবং এসে ইন্ডিয়াকে থ্রি জিরো হোয়াইট ওয়াশ করে গেছিলো, তার আগে নিউজিল্যান্ড শ্রীলঙ্কার সাথে টেস্ট ম্যাচ খেলে তবে এখানে এসেছিলো। কিন্তু ইন্ডিয়ান প্লেয়াররা ডাইরেক্ট ওডিআই আর টি টোয়েন্টি ফরম্যাট খেলে আসছে, তাহলে প্রিপারেশনটা কোথায় হচ্ছে? আর এইখানেই আসে গৌতম গম্ভীরের ওপরে জিম্মেদারিটা নেওয়ার ভার। কারণ গৌতম গম্ভীর অনেক বলেছিল, অনেক বড় বড় কথা বলেছিল যে ইন্ডিয়াকে আমি এমন টিম বানাবো যে একদিনে চারশো রানও চেস করে দেবে, আবার দুদিন ব্যাটিং করে মানে ড্রও করতে পারবে। কি হলো লাস্ট পর্যন্ত? কি হলো? একদিনও আমরা ভালোভাবে ব্যাটিং পর্যন্ত করতে পারলাম না। ভাই আমি জানি না গৌতম গম্ভীরের এইটা লাস্ট সিরিজ ছিল কিনা, কিন্তু যা দেখা যাচ্ছে গৌতম গম্ভীরকে এর পরে টেস্টে কন্টিনিউ করা আমার মনে হয় না যে উচিত হবে। কারণ টেস্টেতে জঘন্য পারফরমেন্স। ইংল্যান্ডে গিয়ে যাই হোক করে আমরা টু টু মানে ড্র করেছিলাম, কিন্তু ঘরের মাটিতে আমরা কাকে হারিয়েছি? হ্যাঁ, একজনকেই হারিয়েছি, সেই মাইটি ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের সাথে হারিয়ে আমরা ভেবেছিলাম ইন্ডিয়ার টিম আবার হয়তো ফুল ফর্মে চলে এসছে, কিন্তু না, যখনই আমাদের ঘরে একটা ভালো টিম মানে সাউথ আফ্রিকা এলো, তখনই দুধ কা দুধ পানি কা পানি আলাদা হয়ে গেল। তো শেষমেশ আর কি বলবো, এখান থেকে যদি ইন্ডিয়া শিক্ষা নেয় তাহলেই ভালো, নাহলে পরের ম্যাচ মানে পরের ম্যাচ বাদ দাও, দু হাজার ছাব্বিশে ইন্ডিয়ার ঘরের মাটিতে আর কোনো ম্যাচ নেই, এইটাই ইন্ডিয়ার জন্য সুখকর। বাদ বাকি আর কি বলবো, সামনে ওডিআই সিরিজ আসছে, সবাই ওডিআই নিয়ে মাতামাতি করবে। আর ইন্ডিয়ার মানে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য শিডিউল অ্যানাউন্স হয়ে গেছে, সেই নিয়ে মাতামাতি করবে। এই হারটা দু তিন দুদিন সময় মনে রাখবে, আবার ভুলে যাবে।